হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog এ স্বাগত জানাই। মূত্রনালীতে সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা গরমের দিনে অনেকটাই বেড়ে যায়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সংক্রমণের পর তার বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা না নিলে বা চিকিৎসা না করালে এই রোগের হাত ধরে একাধিক রোগ শরীরে বাসা বাঁধতে পারে। অনেক মহিলাই এই রোগে আক্রান্ত হলে চিকিৎসকের পরামর্শ ছাড়াই বাজার চলতি কিছু ওষুধ খেয়ে ফেলেন কিংবা নানা রকম জেল ব্যবহার করা শুরু করেন। স্ত্রীরোগ বিশেষজ্ঞদের মতে এই প্রবণতা অত্যন্ত খারাপ এবং ক্ষতিকর। প্রথম থেকে UTI এর বিরুদ্ধে বাড়তি সতর্কতা না নিলে মুশকিল। যদি আপনার UTI অর্থাৎ মূত্রনালীর সংক্রমণের লক্ষণ দেখা দেয়, তাহলে ডাক্তার দেখাতে দ্বিধাবোধ করবেন না। UTI সমস্যা হলে অতিরিক্ত পরিমাণে জল পান করতে হবে। UTI প্রতিরোধে ক্র্যানবেরি জুস পান করতে পারেন। ক্র্যানবেরিতে এমন একটি উপাদান রয়েছে যা ইকোলাই ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। ক্র্যানবেরি জুস ব্যয়বহুল হতে পারে, তাই আমি সাধারণত barley জল খাওয়ার পরামর্শ দিই। এটি খুবই কার্যকর। গরমের দিনে এই সমস্যার সম্মুখীন হতে না চাইলে খাদ্য তালিকায় barley রাখতে পারেন। তাই মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে barley র জল একটি কার্যকর ঘরোয়া প্রতিকার। 1 লিটার জলে 1 টেবিল চামচ barley র বীজ ফুটিয়ে নিন ভালো করে এবং সারাদিন ধরে এই barley র জল পান করতে থাকুন। নিয়মিত barley র জল পান করলে আপনার শরীর থেকে টক্সিনস বের করে দিতে সাহায্য করবে। আর যদি আপনি এর স্বাদ পছন্দ না করেন, তাহলে পানীয়টিতে লেবুর রস যোগ করে পান করতে পারেন। আজ এখানেই video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.